আজকে যে রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেছি সেটা দেখলে সবারই জিভেতে পানি এসে পড়বে ইনশাল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচ কেজির মতো আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। আর হ্যাঁ, আমগুলোকে ফার্স্টে ধুয়ে মুছে তারপরে কিন্তু আমি কেটে নিয়েছি। এর ভিতরে কোনো রকম পানি থাকা যাবে না। অন্যদিকে চুলায় আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি আমার প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে দিয়েছি, খাঁটি সরিষার তেল। আর দুইটা শুকনো মরিচ একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি, এটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর এর ভিতরে এখন সেই আমগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। আর আজকে যে আচারটা বানাচ্ছি এটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, কারণ এই আচারগুলো চলে যাবে দূর প্রবাসে আমার ভাইয়া আর বাবার জন্য। এটা বানাচ্ছিলাম আর খুব বেশি বাবার কথা ভাইয়ার কথা মনে পড়ছিল। আজকে যদি বাংলাদেশে থাকতো তাহলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা ছিল। যেহেতু তারা বাহিরে থাকে সেজন্য আর সেই সৌভাগ্য হলো না আমাদের। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি কালো সরিষা পেস্ট। আর এখানে কিন্তু শুধু কালো সরিষাটা নাই, এর ভিতরে হচ্ছে রসুন আর হচ্ছে আদা একসাথে পেস্ট করে নিয়েছি আমি। এখন খুব ভালো করে মিক্স করে নিব। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে যে হলুদ সরিষাটা থাকে সেটাও নিতে পারেন। এখন আমি এর ভিতরে প্রয়োজন অনুযায়ী দিয়ে দিব হচ্ছে লবণ, শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। আসলে আমার আচার খুব বেশি ছিল পরিমাণটা, এই জন্য আমি খুব বেশি করে দিয়েছি। আর আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আর এই আচারটা কিন্তু খুব খুবই মজা, আর বাসাতে অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি চিনি। আর চিনিটা একটু বেশি করে দিয়েছি কারণ এটা টক ঝাল মিষ্টি আচার হবে। আর আমটা একটু বেশি টক ছিল, এই জন্য আমি চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। পরে কিন্তু আমি চিনি আরও অ্যাড করেছিলাম। আর এই আচারটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আসলে কি জানেন, নিজের মানুষ, ভালোবাসার মানুষের জন্য কোনো কিছু তৈরি করার তৃপ্তি আলাদা থাকে, সের ভিতরে ভালোবাসাটা অনেক বেশি থাকে। যাই হোক, বলতে বলতে কিন্তু আমার আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়া। আর এর ভিতরে কিন্তু আমি শুকনো মরিচ ভেজে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটা আপনারা শিলপাটায়ও করতে পারবেন। আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আচারের কালারটা শুধু দেখেন, দেখলেই খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। আশা করছি আজকের রেসিপিটা কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাচ্ছি শুক্রিয়া। আর যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখুন, আমি যখন আচার বানাচ্ছিলাম তখন থেকে ঝুম বৃষ্টি হচ্ছিল। আর এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে একদম জমে যাবে ইনশাল্লাহ। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। হাজির হয়ে যাবে নতুন আর কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।